মেয়েদের মধ্যে কোন পার্থক্য নাই সব ক্ষমতার বদল সব ক্ষমতার বদল সব টাকার সালে অত্যাচারী দুর্নীতি আজকে বিপি বক্তব্য শুনলে আশ্চর্য হয়ে যায় আজকে বিপির বক্তব্য দেখলে বিবিকে ধারা দেয় জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপ দিয়ে বলেছিলাম জানি না সে রাস্তা থেকে ফিরতে পারবো কি পারবো না

ক্ষমতা সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চায় মনে রাখতে হবে আওয়ামী লীগ বিএনপি এদের মধ্যে কোন পার্থক্য নাই সব ক্ষমতার বদল সব ক্ষমতার বদল সব টাকার সালে অত্যাচারী দুর্নীতি আজকে বিএনপি বক্তব্য শুনলে আশ্চর্য হয়ে যায় আজকে বিএনপির বক্তব্য দেখলে বিবিকে ধারা দেয় জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপ দিয়ে পড়েছিলাম জানি না সে রাস্তা থেকে ফিরতে পারবো কি পারবো না আজকে আমাদের আবেগ আমাদের বিবেক আমাদের রক্ত আমাদের ত্যাগ আমাদের আন্দোলন আমাদের শ্রম নিয়ে যদি বিএনপি সিনিমিটা খেলতে চায় এদেশের মানুষ ওদেরকে রক্ষা করবে না এত বিচারের পাগল হয়ে গেছ ক্ষমতার পাগল